আচ্ছা, আমরা গুরুত্বপূর্ণ কথা শুনি। শুধু সার্টিফিকেটে যে আমাদের সব তা না, কিন্তু আজকে আমরা চলে যাইতেছি সার্টিফিকেটটা নিয়ে জাস্ট না, আমাদের মূল্যবান কাজ হলো কাস্টমার সার্ভিস দেওয়া। কি দেওয়া? এক। দুই নাম্বার, যেই কাজটা পারবো না তাকে রিসার্চ করে বাইর করা। মানে প্রত্যেকটা, এই শুনেন আমার কথাটা, কেন জাস্ট সার্টিফিকেট পাইয়া খুশিতে চলে যেতেছেন তা না, আমি সিরিয়াস মোডে কথা বলতেছি এখন। কেন খুশিতে চলে যাবেন, কিন্তু এই খুশিটা জানি সবসময় থাকে, কারণ টাকা যখন কামাবেন তখন আরো খুশি লাগবে।
ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সবাই যে এই 40 দিন অথবা 35 দিন আপ হইছে, এত কষ্টের বিনিময় এখন চলে যাইতেছি। কেন আমরা বাড়িতে থাকলে একটা খাট নিয়ে থাকতে পারতাম, এখানে বেড শেয়ার করতে হইছে। কি শেয়ার করতে হইছে? বেড, একটা খাবার, মার হাতের পাক, ফ্যামিলি কারো হাতের পাক খাইতাম, কিন্তু এখানে বাউসির হাতের পাক খাইতেছি। অনেক কষ্টের বিনিময় এই দিনগুলো পার করছি। এবং কি আমাদের তরসার ক্লাসে আসেন, বসে থাকেন, চুপ করেন, অর্ডার দিয়ে আপনাদেরকে চালাইছি। কেন? একটা কাজ শিখাইছি। কি করছি? এই কাজটা শিখছেন কেন? টাকা উপার্জনের জন্য। যদি মনে হয় না পারি, তাহলে এই কাজটা শিখে লাভ হইছে? এই জন্য মনে হইতে হবে আমরা পারি। কি করতে হবে? পারি। যদি না পারি সেক্ষেত্রে আমরা আবার কিভাবে পারতে হবে, কার সাথে যোগাযোগ করতে হবে? আমার সাথে যোগাযোগ করতে হবে। কেননা আমার টোটাল কত হলো, কাস্টমার কিভাবে ডিলিং করতে হবে, কাস্টমারকে কিভাবে সার্ভিস দিতে হবে, কিভাবে একটা দোকান লইতে হবে, অথবা একটা দোকানে যায় কিভাবে ব্যবহার করতে হবে, সব আমরা বলছি না? কাজটা ভালো করে শিখেছি না? এই কাজটা শিখতে হলে আরো নিজে নিজে পরিপাটি করতে হবে, কাস্টমার ডিলিংস ভালোভাবে করতে হবে। মানে সর্বসব কথা হলো কাস্টমার কিভাবে খুশি হয় সেভাবে সার্ভিস দিতে হবে।
ইনশাআল্লাহ।
জাস্ট সার্টিফিকেট নিয়ে হাসি মুখে জামোগা, ব্যাস কাজ পাইরে গেলাম তা না, নিজে নিজে। কেননা এই যে আনলক টুল অথবা এই যে ডায়াগ্রাম আমরা অনেক কষ্টের বিনিময় বুঝছি, লাইন বুঝি না, তারপরে জোর করে বোঝার চেষ্টা করছি। কিন্তু আমি যদি বাড়িতে যাই প্র্যাকটিস না করি অথবা আইসি উড়াইছি, রিভিলিং করছি, করতাছি, এখন পারতাছি পারতাছি না, তাও চেষ্টা করতেছি, কিন্তু পারি না দেখে বাদ দিবেন তা কিন্তু ভুলও করা যাবে। প্রত্যেকটা একটা মোবাইল, নতুন মোবাইল আইলো, আইফোন 16 প্রো ম্যাক্স আসতেছে, এখনো সবার হাতে আছে, কাজ পাবেন। ভয় কি খুলবেন না? খুলবো, দেখি না খুলতে পারে কিনা। তার জন্য আমার কিছুগুলো সত্য আছে, সত্যগুলো আমি বলছি না। কটা মোবাইল কিনতে হবে, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করার পরে ভালো কাস্টমারে ভালো সার্ভিস দিতে হবে। এই জন্য যা যা বলছি তা তা কি করবেন না করবেন না?
না হলে কি, আচ্ছা আমরা তো কোর্স করছি, কারণ আমি এটা কারোর ছোট করে বলতাছি না, অনেক জায়গার থেকে এখানে আসতেছে, কাজ শিখতেছে, কাজ শিখতে আসছেন, আপনারা তো দেখছেন, এখন ভর্তি হয়েছে অনেকে, মানে অন্য অন্য জায়গা থেকে কাজ শিখার পরেও এখানে আসছে, কি লিগা আশা আমি ওই জায়গায় শিখতে পারি, এখানে শিখতে পারবো, এরকম তো আপনাকেও আশাও থাকতে পারে, থাকতে পারে না? এরকম কার কার এরকম আমি পারবো না, তারা আজকে রাত্রে ভাববেন, এটা সিরিয়াস। কারা কারা পারবো না, কোনটাতে পারবো, কি পারবো কি পারবো না, নাকি আরেক জায়গায় আবার ট্রেনিং নিবেন? আর কি ট্রেনিং লাগবো? লাগবে? পারবো না? যদি না পারেন দরকার আমি আবারই ক্লাস করাবো, কোন জায়গায় পারেন না ওটা আবারই দিব। কিন্তু মানুষ মাত্র তো ভুল, আমি জানি আমি ভালো করে শিখাইছি, হয়তো বা কোনো জায়গায় ঘাটতি থাকতেই পারে, এটা আমার ধরাই দিতে হবো না, নাকি আরো ট্রেনিং সেন্টার যায় ভর্তি হইবেন, অমুক ট্রেনিং সেন্টার শিখছি আমরা পারি না। আলহামদুলিল্লাহ এই কথাটা যেন সবার কাছে থাকে। এই কথাটা কি আমার খুশি করার জন্য না, জানি সবাই এই জায়গায় রাখেন, আমি কাজ শিখতে আসছি, কাজটা ভালো করে শিখে যাব, যে না পারি কিভাবে করতে পারবো, কিভাবে কি করলে সহজ হবে, সব আমার রাস্তা দেখাইতে হবে, কি করতে হবে, তারপরে না আমাদের টাকাটা জায়েজ হবে। এই জন্য যারা যারা পারেন না আজকে রাত্রে যান, যাই ভালোভাবে ই করেন, সার্টিফিকেট দিচ্ছি চলে যাবেন তা না, তা না, কেননা পারতে হবে, কাজ শিখতে হবে, কি করতে হবে, কাজ শিখতে হবে। এই জন্য যারা যারা যায় মার্কেটে, এবং কি এখান তো বলছি এই কয়দিন অন বলবেন ভাই যা শিখেন তা তো পারি, মার্কেটে যাই পারতাছি না, তারপরে আসতে হবে না, তারপরে কি টাকা লাগবে? যদি মার্কেটে যায় যান আটকে গেছেন, সিপি রিভিউ করতে পারেন না, এখানে সহজে পারতাছেন ওখানে পারতাছেন না, এখানে সহজে ডায়াগ্রাম বুঝাইছি হ্যাঁ পারি, হ্যাঁ জি পারি, কিন্তু ওখানে যাই সব ভুলে গেছি, 6 মাস 1 বছর পরে ভুলে গেছি, আবারই আসবেন, কোনো টাকা লাগবে ডাবল কোর্স করা লাগবে না, জাস্ট আপনাদের কোর্স একটাই আছে, আর আইফোনের কোর্স।
না,
কি কোর্স? আইফোনের অ্যাডভান্স কোর্স। খোলাখালি এইরকমই, খোলাখালি কি যে কোনো ফোন আসুক, আর কোনো কোর্স লওয়া লাগবে? লাগবে? যদি লওয়া লাগে আসবেন, টাকা ছাড়া। কি ছাড়া? তাহলে আমরা পারবো না?
ইনশাআল্লাহ।
পারবো আর চেষ্টা করবো নিজে নিজে আপডেট করার।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ সবাই আসেন, আমার তরফে আসেন। সার্টিফিকেট যা কি এটা দোয়া, জাস্ট আমরা কিভাবে কাজ করব ওটা আমাদের মূল টার্গেট। যা সেটা দিতেছে, আমার এখান থেকে কাজ শিখে গেছেন, কেননা প্রত্যেক ব্যাচ আইতেছে, আমি এতগুলো লোক ভুলে যাইতেও পারি, যাইতে পারো না? জাস্ট এটা শু করবেন, এখানে রেজিস্টার নাম্বার আছে, আইসা খালি বলবেন ভাই এই যে আমি আপনার স্টুডেন্ট, এটা আমাদের কাছে এন্ট্রি আছে, কি আছে, এই দেন এই শিটটা আমি রেখে দেবো, দেখছেন, এটা আমরা যা দিতেছি রোল নাম্বার সহকারে এটা রাইখা দেবো। ইনকেস যদি সমস্যা হয়, সমস্যা আমার ওয়েবসাইটে আছে, এবং কি এই সার্টিফিকেট আপনার ওয়েবসাইটেও পাবেন। কই পাবেন? পাবেন আমাদের ওয়েবসাইটে। আমরা সবগুলা ওখানে যে হারায় যায় ওখানে ডাউনলোড করে পরে আমরা আবারই, কারণ আমার এই সাইন কেউ নকল করতে পারবো? আমি ডাইরেক্ট নিজে সাইন করি। কি করি? সিল সাপোর্ট দিয়ে সাইন করি। এই জন্য এইটা কোনো সরকারি না, এটা আমার ব্যক্তি। কি এটার সাথে আমার অনেক কিছু জড়িত আছে, আমার নাম জড়িত আছে। এর নাম কি ব্যাজ্জিতি করা যাবে? যদি না পারেন আবারই আইবেন, কিন্তু অন্তত ব্যাজ্জিতি করা যাবে না। কি করা যাবে না? এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, না পারলে আবারই আসবেন, কোনো টাকা লাগবে কিন্তু চেষ্টা করতে হবে। কি করতে হবে? কেননা গুরুত্ব হইতে হবে, নিজের প্রতি নিজের গুরুত্ব বানাইতে হবে। যেন আমি জানি ক্লাসটা করাইছি গুরুত্ব সহকারে। কি সহকারে? নাই গান বাজা বাজাইছি, গান বাজা বাজায় ক্লাস করাইছি, চিল্লে দিছিলে গলা ভাঙছি, কার লেগে যেন আমরা পারেন। এবং কি আমার টিচাররা যতটুকু পারো ওরা চেষ্টা করছে না, চেষ্টা করছে না, এই জন্য ওকে চেষ্টা থেকে বৃথা যাইতে দিবেন? মানে আমরা পারবেন না পারবেন না? তাহলে আমরা দীর্ঘ করবো না ইনশাল্লাহ। আসেন, একজন একজনের নাম রাখেন।
আব্দুল্লাহ সিয়াম।
আব্দুল্লাহ সিয়াম মাশাআল্লাহ আগেই আছে। সিয়াম ভাই পারবা?
ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ, দোয়া রইলো। আচ্ছা, সার্টিফিকেট ছবি দরকার হলে সিঙ্গেল আমরা পরে করবো, আমরা লাইভ হইতেছে, একটু সিঙ্গেলে পরে জুম্মন।
জম্মন জম্মন।
আচ্ছা, তারপর এই ওর সাইড দেন, উনি ছবি উঠাইবো, তাহলে উঠাক। হ্যাঁ, তাহলে এটা দাও। আচ্ছা, ও আপনারটা দিয়ে উঠান সবাই আসেন। এই যে এইখানে দাঁড়ায় দাঁড়ায়, একটু সাইডে দাও, দাঁড়ায়। পারবো না?
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
মোস্তফা।
মোস্তফা ভাই, মোস্তফা ভাইকে, মোস্তফা ভাই আসেন, আসেন। প্রবলেম লাইফে আবার কারো যদি লাইফে আমার লাইভ ভিডিও হইতেছে, জানি নেক্সটে জানি অনেকে ভর্তি হইতে পারে, এবং কি রিয়েলিটিটা আমি পুরা তুলতেছি, কারণ আপনাদের দেখা দেখি আরো অনেকে আসবে, আসবে না তাই সে প্রতারিত যেন না হয়। কিন্তু লাইফে যারা আইতে সমস্যা হয় তাহলে সমস্যা নাই, এটা পরে আপনি নিয়ে নেবেন। অনেক কষ্ট করছেন ভাই, পারবেন না ইনশাল্লাহ?
এদিকে ইনশাআল্লাহ।
আচ্ছা,
মোহাম্মদ আলামিন।
তুমি ওখানে দাঁড়াও, ওইখানে। কি অবস্থা, পারবো না?
মুমিনুল হোসেন।
আর ইনশাল্লাহ আমরা প্রস্তুত হই, কেননা অ্যান্ড্রয়েডের কোর্স চালু হবে। কি চালু হবে? সরি, প্রতিযোগিতা। আর আইফোনের কোর্স তো আছে, আমি আরো নিজের নিজে আরো পরিপাটি করি পরে। খালি পারলে খালি ট্রেনিং দিলে হবে না, কি দিলে হবে না, খালি ট্রেনিং, কিন্তু নিজের প্রত্যেকটা জিনিস এটা আমি আরো পরিপাটি হয়েছি, ওটা না। অ্যান্ড্রয়েডের প্রতিযোগিতা হবে, কি হবে? এই যে কালকে ইনশাল্লাহ আবার আমাদের সার্টিফিকেট শেষ করতে হবে, কেন কালকে আমাদের প্রতিযোগিতা। কি কারণ কালকে আমরা অ্যান্ড্রয়েডের সিপিইউ ডান করব, পরে ওই যে আমি যে একটা পুরস্কার দিব বলছিলাম, ওই পুরস্কার 3টা পুরস্কার। এমনকি এটা না, ভবিষ্যতে 6 মাস পর পর আপনারা প্রস্তুত থাকবেন একটা পুরস্কার নেওয়ার জন্য। এটা হলো আমার 50,000 অথবা 1 লাখ টাকার পুরস্কার থাকবে। কি সিপিইউ ডান করা, যেটা বাইরের কান্ট্রিতে করতেছে আল্লাহ ওরা আগায় রয়েছে, যারা চায়না করে এই জন্য এই সেক্টরটা অনেক আগায় রয়েছে ওগো দেশে। ইন্ডিয়া করতে চাইলে ইন্ডিয়া আগায় রয়েছে, কিন্তু বাংলাদেশে আছে এরকম প্রতিযোগিতা হয়? ইনশাল্লাহ আমি চেষ্টা করতে আমি 2 থেকে 3 মাসের মধ্যে এই প্রতিযোগিতা চালু করব। এই জন্য আপনি প্রস্তুত হবেন। শুধু আমার ট্রেনিং সেন্টার, আমি অন্য ট্রেনিং সেন্টার লোক আনবো না, শুধু আমরা আমরা কি করবো, আমরা আমরা আপডেট হবো। মাশাআল্লাহ,
এদিক তাকায়।
মাশাআল্লাহ, দোয়া রইল। পারুন ইনশাআল্লাহ। কি অবস্থা, পারবো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, নাইমের দেশি বলে।
মারুফ।
আর আমাদের টিচার গো, কেননা বিদায় মেলা তো ওনারা আবারই নেক্সট ব্যাচ আসানো হবে, এই জন্য এই টাইমে ওনাদের ছুটি দিচ্ছি, তাদের জন্য দোয়া করবেন, কেন ওরাই বেশি খাটনি করছে। কেননা রাব্বি, আবু বক্কর ওরা ছুটি দিয়ে গেছে, গেলে নেক্সট ব্যাচ আইতেছে আবারই 26 তারিখ নেক্সট ব্যাচ। এই জন্য ওদের আপনাদের সাথে তো কথা বলে গেছে মনে হয়, গেছে না, ছবি তুলছে, যাক আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ সাকিব হোসেন।
পারবো না, আলহামদুলিল্লাহ।
বলে লাইভ শেষ করে।
আজকে আমরা সার্ভে নিতেছি দিতেছি, যারা যারা অলরেডি বেকার আছেন তাদের উদ্দেশ্যে এই লাইভটা করা। এছাড়া তো ওনাদেরকে আমি বুঝাইছি, ভালোভাবে শিখাইছি, যে না পারে দাওয়াত দিছি। এই জন্য আপনাদের উদ্দেশ্য বলা, যারা যারা কাজ জানেন, যারা মার্কেটে অলরেডি কাজ করতেছেন তাদের জন্য বলতেছি, আমার অ্যাডভান্স কোর্স আছে। অ্যাডভান্স কোর্স মাত্র 20,000 টাকা। সিপিইউ এবং কি স্কিমাটিক এই যে ডায়াগ্রাম মাধ্যমে প্রত্যেকটা টপিক কিভাবে কোন লাইন যায় এটা শেখানো হয়। এটা অনলি 20,000 টাকা ট্রেনিং ডায়াগ্রাম সহকারে, অনলি 20 দিনের জন্য আসবেন, নিজে নিজে আপডেট করে যান। আর যারা অলরেডি বেকার, নতুন, কিছুই জানেন না, মোবাইল সম্পর্কে আইডিয়া নাই, জাস্ট মোবাইল সম্পর্কে জানেন ব্যবহার করতে হয়, চার্জিং পোর্ট, হেডফোন জ্যাক, একটা মোবাইল কিভাবে খুলতে হয়, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করতে হয়, এগুলো সম্পূর্ণ কাজ কিভাবে করতে হবে, কিভাবে টাকা ইনকাম করতে হবে, একটা দোকান কিভাবে সাজাইতে হবে, এগুলো সম্পূর্ণ শেখানো হবে। নতুন যারা আছেন তারা বেকার না ঘুরে থেকে আসেন, কোর্সটা নেন। বেসিক লেভেলের কাজ হলে অনলি 15,000 টাকা, অ্যাডভান্স 20,000 টাকা। যারা টোটাল দুইটা একসাথে নিবেন অনলি 25,000 টাকার মধ্যে পাবেন। যারা নতুন অনলি 25,000 টাকা। এবং কি যদি আপনার ভাগ্যে লাগে যায় তাহলে 1 টাকাও লাগবে না। মানে কি, আমার কোর্স শেষে প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতার মধ্যে যে ফার্স্ট হয়, যে বিলিয়ন স্টুডেন্ট, তার জন্য টাকা পুরাটাই ব্যাক।
তাই ইনশাল্লাহ যারা যারা বেকার আছেন, বেকার না থেকে আসেন, যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। মোবাইলটা কাজটা শিখে দেশ বিদেশ, এমনকি অনেকে বিদেশের জন্য লাইন দিয়ে রাখছেন, ইউরোপে, তারপর মিডল ইস্টে, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া, আপনার ইউরোপের যে কোনো দেশে জাস্ট কাজটা শিখে যান, কাজে লাগবে। কেননা কাজটা অনেক সময় কাজে লাগবে। মাত্র 25,000 টাকার মামলা ভাই, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেন জাস্ট এটা যদি প্রয়োজন মনে করেন। আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে অন্য একটা কাজ শিখে যান। কারণ বিদেশে কাজ শিখা ছাড়া কোনো দাম নাই, দাম আছে খালি ট্যাক্সি ক্যাব চালাবেন, ট্যাক্সি এটাও শিখা যান ভালো। এই জন্য বলি যারা যারা বেকার বিদেশ যাইতে চান, অবশ্যই এখনো বসে আছেন, তারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমার থেকে কোর্সটা নেন। যদি কোর্সটা নেওয়ার পরে মনে হয় না কিছুই পারি না, তার একটা পুরো টাকা ব্যাক পাবেন, কোনো টেনশন নাই। আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমাদের কালকে পরীক্ষা হবে, পরীক্ষার আবার লাইভ দেখার জন্য সবাই অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।